আজকে আমরা দেখাবো ২ মাস বয়সী সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট এবং দুইটা ভ্যাকসিন কমপ্লিট ২ মাস বয়সী হাঁসের বাচ্চা। এগুলাকে আমরা কোথায় পালন করছি, কি খাবার দিচ্ছি এবং এগুলাকে আপনারা কিভাবে কিনবেন সেই সম্পর্কে থাকবে আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হিকমাহ হাঁসের খামার থেকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিও স্ক্রিনে যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর বয়স কিন্তু ২ মাস প্লাস এবং এগুলাকে কিন্তু দুইটা ভ্যাকসিন করা হয়েছে এবং এখানে কিন্তু আপনার খাকি ক্যাম্বেলও আছে, আবার জিনিং জাতেরও কিছু আছে এবং সবগুলাই কিন্তু মহিলা হাঁস, এখানে কিন্তু পুরুষ হাঁস নাই। এগুলাই কিন্তু বর্তমানে আরও ৩ থেকে ৩.৫ মাস পরেই কিন্তু এগুলা ডিম পাড়া শুরু করবে। তো যারা ২ মাস বয়সী হাঁসের বাচ্চা কিনতে যাচ্ছেন দুইটা ভ্যাকসিন সম্পূর্ণ, তারা আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাকে একটা সুস্থ সবল এবং সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট হাঁসের বাচ্চা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা তো জানেন যে আমরা কিন্তু সম্পূর্ণ এ গ্রেডের অরিজিনাল যে বাচ্চাগুলো রয়েছে সেগুলো কিন্তু ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে। যেমন এগুলো দেখছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ এ গ্রেডের এবং আপনারা ভিডিও স্ক্রিনে যেগুলো দেখছেন দেখার মধ্যে আপনারা বুঝতে পারবেন যে এগুলা কতটুকু এ গ্রেডের। এগুলো কিন্তু সেম, যেখানে যে আপনারা প্রায় 1000 বাচ্চার মতো রয়েছে সবগুলাই কিন্তু সেম কোয়ালিটি। এখানে আপনারা অন্য কোয়ালিটি কোনো হাঁস বা হাঁসের বাচ্চাও দেখতে পারবেন না। দেখেন আপনারা যে এখন দেখেন একদম সবগুলা কিন্তু এক কোয়ালিটির, এখানে কিন্তু আলাদা কোনো বাচ্চাই নেই। তো এইরকম বাচ্চাগুলো যারা কিনতে যাচ্ছেন বা এই বাচ্চাগুলো যারা কিনতে চাচ্ছেন, যাদের 100 প্রয়োজন বা যাদের 200 প্রয়োজন অথবা তাদের 500, 1000, 2000, 3000, যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। এবং এগুলাকে কিন্তু আমরা বর্তমানে পুকুরের পাশে পালন করছি, যেহেতু এখন আর বর্ষাকাল নাই, এখন পুকুরের মধ্যে আবদ্ধ অবস্থায় বা খোলা মেলায় কিন্তু এগুলোকে পালন করছি। তো প্রিয় ভিউয়ার্স, যারা অর্ডার করতে চাচ্ছেন দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমরা এখান থেকেই বিদায় নেব, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো অংশে। ততক্ষণ আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে।